দর্শক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে দেখছেন আমার মুক্তিযুদ্ধ বিষয়ক ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দর্শক, বেশ কিছু মুক্তিযোদ্ধা গেজেট প্রকাশিত হয়েছে। সর্বশেষ এই অক্টোবর 2025 মাসে বাংলাদেশের বিভিন্ন বিভাগ, জেলা, উপজেলায় নতুন গেজেট বাতিল করা হয়েছে, কিছু নতুন গেজেট হয়েছে, সংশোধন করা হয়েছে গেজেট। তো আপনার নামটি কোন গেজেটে রয়েছে নতুন মুক্তিযোদ্ধা হয়ে থাকলে, অথবা যে আগের মুক্তিযোদ্ধা যারা রয়েছেন, অথবা 2014 থেকে 2018-19 সাল পর্যন্ত ক খ গ তালিকায় যে সকল মুক্তিযোদ্ধা রয়েছেন অপেক্ষারত, সব তথ্যই আমি এখন দেওয়ার চেষ্টা করব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো দর্শক, 27/10/2025 ইংরেজি তারিখ তিনটি গেজেট প্রকাশিত হয়েছে খুলনা, চাঁপাইনবাবগঞ্জ এই দুইটি জেলায়। তো আমরা দেখে নিই প্রথম নোটিশটা। তো দর্শক, আমরা এখানে লক্ষ্য করছি বেশ কিছু গেজেট। 100তম সভায়, জামুকার 100তম সভায় সিদ্ধান্ত মোতাবেক বাতিলকৃত গেজেট, অর্থাৎ এই গেজেটগুলো বাতিল করা হয়েছে। তো যে বাতিলকৃত গেজেটগুলোর নাম একে একে আমি পরে শোনাচ্ছি। খাজা নুরুল ইসলাম, নড়াইল লোহাগড়া, আজহার আলী, চুয়াডাঙ্গার আলমডাঙ্গা, জাহিদ শেখ, চুয়াডাঙ্গা সদর, নিত্যানন্দ দে, কেশবপুর যশোর, মরহুম নুরুল ইসলাম, যশোর কেশবপুর, কাউসার গাইন, কয়রা, চিত্তরঞ্জন মণ্ডল, দাকোপ খুলনা, মোহাম্মদ আব্দুস সবুর গাজী, আশাশুনি সাতক্ষীরা, এস বখতিয়ার আহমেদ, সাতক্ষীরা, মৃত গোলাম সরোয়ার, সাতক্ষীরা, সাতক্ষীরা সদর, শহীদুল ইসলাম, কুষ্টিয়া সদর, আকবর আলী, মেহেরপুর সদর, হরিদাস ঠাকুর উপসচিব স্বাক্ষরিত এটি জারি করা হয়েছে, এটি বাতিলকৃত গেজেট। তো দর্শক, এছাড়া আপনাদেরকে সব গেজেটগুলি দেখার চেষ্টা করব, বাতিল গেজেট এবং নতুন গেজেট যেগুলো জারি করা হয়েছে সবগুলোই। তো এরপরে আমি যেটি দেখাবো, আপনারা একটু অপেক্ষা করুন দর্শক। এটি হচ্ছে এখন চাঁপাইনবাবগঞ্জ জেলার গেজেট। দর্শক আপনারা দেখেন, আমি ভিডিওতে দেখাচ্ছি। বেসামরিক গেজেট, 100তম সভায় বেসামরিক গেজেট প্রকাশ করা হয়েছে। মৃত মোহাম্মদ আবু বকর সিদ্দিক, নাচোল উপজেলা, রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ জেলার। তো আরেকটি যেটি প্রকাশিত হয়েছে এখানে মজিবুর রহমান, গোমস্তাপুর, রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর, নতুন গেজেট। খুলনা বিভাগের দর্শক 26 তারিখের এখানে অনেকগুলো গেজেট আপনারা দেখতে পাচ্ছেন। জামুকার 100তম সভার আলোচ্য সূচি 3-এর সিদ্ধান্ত মোতাবেক বাতিলকৃত গেজেট, অর্থাৎ এগুলি সব হলো বাতিলকৃত গেজেট। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 10টি গেজেট বাতিল করা হয়। খুলনা বিভাগের আসির উদ্দিন চুয়াডাঙ্গা, দামুর হুদা, বোরহানউদ্দিন নড়াইল লোহাগড়া, গোলাম নবী নড়াইল সদর, রবিউল ইসলাম কালীগঞ্জ ঝিনাইদহ, হারুনুর রশিদ নড়াইল সদর, সিরাজুল ইসলাম সাতক্ষীরা সদর, শৈলেন্দ্রনাথ মণ্ডল চিতলমারী সদর। এছাড়া মোহাম্মদ গাউস মোল্লা তেরোখাদা খুলনা, শামসুর রহমান কালীগঞ্জ সাতক্ষীরা। এই গেজেটগুলো বাতিল ঘোষণা করা হয় খুলনা বিভাগের। দর্শক, বগুড়া জেলার এখন দেখব 23 তারিখে অনেকগুলো গেজেট প্রকাশিত হয়েছে, একে একে আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো বগুড়ায় মৃত আব্দুর রাজ্জাক আদমদিঘি, এই গেজেটটি বেসামরিক গেজেট প্রকাশ করা হলো, এটা নতুন গেজেট। দর্শক, নাটোরেরটা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আতাহার হোসেন নাটোর সদর, পুনর্বহালকৃত গেজেট এটি। সিরাজগঞ্জে আমরা দেখতে পাচ্ছি একটি গেজেট মোহাম্মদ সোলাইমান সিরাজগঞ্জ সদর, বেসামরিক গেজেট, সংশোধিত গেজেট এটি। এখন দেখব চট্টগ্রাম, এরপরে কুষ্টিয়া। তো চট্টগ্রামে আমরা দেখব এখানে দুটি গেজেট, মৃত সুলতান আহমেদ এবং মৃত মোহাম্মদ ফরিদ উদ্দিন। এটি মূলত বাতিলকৃত গেজেট, সাতকানিয়া চট্টগ্রাম, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম বিভাগের এই দুটি গেজেট বাতিল করা হয়। এছাড়া কুষ্টিয়ার তিনটি গেজেট পুনর্বহালকৃত গেজেট, মোহাম্মদ নবিশ উদ্দিন, মোহাম্মদ আবের আলী মথিলা, মুসাব আলী, কুষ্টিয়া সদর, সবাই কুষ্টিয়া সদর। দর্শক, এখন দেখাবো সিরাজগঞ্জ উপজেলার এখানে একটি গেজেট, নৌবাহিনী গেজেট, সংশোধিত গেজেট, আব্দুল হাকিম শাহজাদপুর। দর্শক, এখন ঠাকুরগাঁওয়ে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ ধবির উদ্দিন, উপজেলার নারী রানী সংকৈল, এটা হলো বাতিলকৃত গেজেট, বাতিলকৃত গেজেট। দর্শক, ঠাকুরগাঁওয়ের একটা দেখবো এখন আমরা, ধবির উদ্দিন, এইটাই আমি দেখিয়েছি। এরপরে এখন পাবনা একটি গেজেট, বেসামরিক গেজেট, বাতিলকৃত গেজেট, আফজাল উদ্দিন ফরিদপুর উপজেলা। এরপরে দেখাবো গাজীপুর, তারপর আছে খাগড়াছড়ি, গাজীপুরে একটি গেজেট, সংশোধিত বেসামরিক গেজেট, নজরুল ইসলাম বাচ্চু, উপজেলা শ্রীপুর, খাগড়াছড়ি। তারপরে বগুড়া, মোহাম্মদ আব্দুল বারী গুইমারা, বেসামরিক সংশোধিত গেজেট। এরপরে হচ্ছে বগুড়া, চাঁদপুর, সিরাজগঞ্জ। তো বগুড়ায় মৃত আব্দুর রাজ্জাক, বেসামরিক গেজেট, আদমদিঘি। চাঁদপুরে একটি গেজেট দর্শক দেখতে পাচ্ছেন, 98তম সভার আলোচ্যসূচি সিদ্ধান্ত বাতিলকৃত গেজেট, মোহাম্মদ রুহুল আমিন, শাহরাস্তি উপজেলা।
দর্শক, এরপরে আপনারা দেখবেন চাঁদপুর, মোহাম্মদ রুহুল আমিন শহরস্থ, এটি দেখিয়েছি। সিরাজগঞ্জ। দর্শক, আরেকটি গেজেট আব্দুল হামিদ, সংশোধিত বেসামরিক গেজেট, নাগরপুর উপজেলা। ছাড়া ব্রাহ্মণবাড়িয়ার একটি গেজেট মোহাম্মদ জয়দুল হোসেন, কসবা উপজেলা, সংশোধিত বেসামরিক গেজেট, ব্রাহ্মণবাড়িয়া জেলা। দর্শক, 23/10/2025 তারিখের এটি ছিল। এরপরে আপনাদেরকে দেখাবো আরও বেশ কিছু সিরাজগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ, কুমিল্লা, পাবনা, দিনাজপুর, চুয়াডাঙ্গা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল এইসব উপজেলায়ও প্রকাশিত হয়েছে। এক একে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আব্দুল হাকিম, সংশোধিত নৌবাহিনী গেজেট, গাজীপুর। নজরুল ইসলাম বাচ্চু, শ্রীপুর, সংশোধিত বেসামরিক গেজেট, গোপালগঞ্জ। এখানে দুইটি গেজেট, যুদ্ধাহত গেজেট সংশোধিত আবু বকর মিয়া, গোপালগঞ্জ, মুকসুদপুর। শ্রী রঘুনাথ মণ্ডল, রাজশাহী, মান্দা উপজেলা, সংশোধিত বেসামরিক গেজেট। এখন দেখাবো কুমিল্লা। কুমিল্লায় একটি গেজেট, সংশোধিত বেসামরিক গেজেট আমির হোসেন, তিতাস উপজেলা, একটি গেজেট এখানে আমরা লক্ষ্য করছি পাবনা। আফজাল হোসেন, ফরিদপুর, ফরিদপুর উপজেলা, বাতিলকৃত বেসামরিক গেজেট, বাতিলকৃত বেসামরিক গেজেট। এরপর আপনারা দেখবেন দিনাজপুর, মোহাম্মদ মমসের আলী, পার্বতীপুর, মোহাম্মদ মোতালেব হোসেন, দিনাজপুর সদর, সংশোধিত বেসামরিক গেজেট। পাবনায় আফজাল হোসেন, ফরিদপুর, এটি হচ্ছে বেসামরিক গেজেট বাতিলকৃত। এখন দেখাবো দিনাজপুর উপজেলা, রংপুরের দিনাজপুর, সংশোধিত বেসামরিক গেজেট মমসের আলী, মোতালেব হোসেন, পার্বতীপুর, দিনাজপুর সদর। এরপরে হচ্ছে চুয়াডাঙ্গা, শহীদ নজরুল ইসলাম, আলমডাঙ্গা, খেতাবপ্রাপ্ত গেজেট সংশোধিত। ব্রাহ্মণবাড়িয়ার একটি গেজেট মোর্শেদ আলম, নবীনগর, সংশোধিত বিজিবি গেজেট। দর্শক, বরিশাল বিভাগের আপনারা দেখাবো তিনটি গেজেট, বাতিলকৃত গেজেট রুহুল আমিন, মৃত মোহাম্মদ আব্দুর রব, হারুনুর রশিদ, ভোলা প্রথম দুইটি এবং ঝালকাঠির রাজাপুরে একটি, সর্বশেষটি। মাদারীপুরের 9/10/2025 তারিখে প্রকাশিত হয়েছে মীর রফিকুল ইসলাম, কালকিনি, মাদারীপুর, সংশোধিত বেসামরিক গেজেট 31, 32 নম্বর সিরিয়ালে দেখাবো। মোহাম্মদ সাহেব আলী, মুরাদনগর, এটি সংশোধিত বেসামরিক গেজেট।
9-10 তারিখে আরও কিছু গেজেট। শাহজালাল, ফেনী সদর, সংশোধিত বেসামরিক গেজেট। আব্দুস সালাম, ভাসানটেক, এটি সংশোধিত সশস্ত্র বাহিনী গেজেট। আব্দুর রশিদ, ছাগলভূঁইয়া, ফেনী, বিমান বাহিনী গেজেট সংশোধিত। মোহাম্মদ আনোয়ার হোসেন, দাউদকান্দি, ক্ষমতা বলে সংশোধিত বেসামরিক গেজেট। এটি মূলত 9/10/2025 ইংরেজি তারিখ এ মাসেই প্রকাশিত হয়েছিল। এবং ময়মনসিংহের গেজেট দুটি দেখাবো আপনাদেরকে। আইয়ুব আলী, গফরগাঁও, সংশোধিত বেসামরিক গেজেট। খলিল মিয়া, ভালুকা। সিরাজগঞ্জ উপজেলাটা দেখাবো এখন আপনাদেরকে। বীর মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ আবু সাইদ শেখ, সংশোধিত বেসামরিক গেজেট। দর্শক, এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এ মাসেই আর কিছু গেজেট, আরেকটি গেজেট ঢাকা বিভাগের। নূর আলম, দক্ষিণ খান, সংশোধিত বেসামরিক গেজেট। তো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম 2025 সালের অক্টোবর মাসে প্রায় 30 থেকে 40টি স্মারকপত্রের মাধ্যমে নতুন বেসামরিক গেজেট, বাতিলকৃত গেজেট, সংশোধিত গেজেট প্রকাশিত হয়েছে, এগুলো ধারাবাহিকভাবে। তো সবাই কমেন্ট করে জানান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে, লাইক করতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি দর্শক। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।